সো আমি এখন ইস্টার্ন ইউরোপের ফেমাস শহর বেলগ্রেডে, আর এই ভিডিওতে আপনাদের দেখাবো কেন এই ঐতিহাসিক জায়গাটা আমার পৃথিবীর favourite city. Let's do this. এখন ভোর সাড়ে পাঁচটা বাজে আর আমি বেলগ্রেড সার্বিয়াতে, যেটা প্রবাবলি পৃথিবীতে আমার ফেভারিট সিটি। এখন আমি জেলেনি ভিনাকে, এখানে অনেক বাস দেখতেছেন কারণ সবাই বাসে করে এখানে কাজ করতে আসে শহরের বাইরে থেকে। যাই হোক, এখন সার্বিয়ান নাস্তা দিয়ে আজকের দিনটা আবার শুরু করবো। Is that cheese burek? আজকের নাস্তা শুরু করতেছি আবার চিজ বুরেক দিয়ে। খুবই হেভি একটা ব্রেকফাস্ট। ইউজুয়ালি আমি প্রত্যেকদিন চিজ বুরেক খাই না, কিন্তু এখন বেশি কিছু খোলা নাই, সো খাইতে হচ্ছে। এই ট্র্যাম নেটওয়ার্কটা বানানো হয়েছিল আঠারোশো বিরানব্বই সালে, প্রায় একশো তিরিশ বছর আগে। এই ট্র্যামগুলো থেকে অনেক পুরান একটা ইউরোপিয়ান ভাইব টাইপের পাওয়া যায়। আমি এখন টেম্পল অফ সেন্ট সাভা বা চার্চ অফ সেন্ট সাভাতে, যেটা একটা ইস্টার্ন অর্থোডক্স চার্চ, যেটা পুরা বালকানসের সবচেয়ে বড় ইস্টার্ন অর্থোডক্স চার্চ এবং পুরা পৃথিবীর সবচেয়ে বড় চার্চগুলোর মধ্যে একটা। এটা অ্যাকচুয়ালি খুব একটা বেশি পুরানো না, নাইনটিন থার্টি ফাইভ এর কনস্ট্রাকশন স্টার্ট করা হয়েছিল, কিন্তু এর আর্কিটেকচারটা অনেক সুন্দর। এটা ইজিলি বেলগ্রেডের সবচেয়ে রেকগনাইজেবল বিল্ডিং। আর যদি এটার ডোমটাকে দেখে মনে হয় একটু হাগিয়া সোফিয়ার সাথে মিল আছে, সেটার কারণ হচ্ছে এই বিল্ডিংটাকে বানানো হয়েছিল পুরোপুরি হাগিয়া সোফিয়ার উপর বেস করে একটা মডেল করে। ওকে, সো আমি এখন চার্চ অফ সেন্ট সাভার ভিতরে, আর আপনারা হয়তো পিছনে দেখতে পাচ্ছেন এখন একটু কনস্ট্রাকশন বা রেনোভেশন চলতেছে, কিন্তু ইন্টেরিয়রটা, আর্কিটেকচারটা একদম ইনসেইন। এখানে উপরে বারো হাজার স্কোয়ার মিটারের গোল্ডেন মোজাইক আছে। এর ইন্টেরিয়র কনস্ট্রাকশনটা ফান্ড করতে রাশিয়া অনেকখানি হেল্প করছিল, যেহেতু রাশিয়া একটা ইস্টার্ন অর্থোডক্স খ্রিস্টান দেশ।
আর দুই হাজার উনিশ সালে ভ্লাদিমির পুটিন এসে সিম্বলিকলি এখানে একটা গোল্ডেন মোজাইকের মধ্যে একটা পাথর রেখে দিয়েছিল একটা সেরেমনিতে। আপনারা যদি আমার ইস্তানবুলের ভিডিওটা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন যে হাগিয়া সোফিয়াকে দুই হাজার বিশ সালে মিউজিয়াম থেকে আবার মসজিদে কনভার্ট করা হয়েছে। আর তারপর থেকে অনেক কথা উঠছে যে এই বিল্ডিংটা সিম্বলিকলি রিপ্লেস করবে হাগিয়া সোফিয়াকে একটা ইস্টার্ন অর্থোডক্স সেন্টার হিসেবে। সো আমি এখন বেলগ্রেডের রিপাবলিক স্কোয়ারে, যেটা আমার কাছে মনে হয় পুরা শহরের একদম সেন্টার, কারণ আমার পিছনে ওই সাইডটাতে হচ্ছে সব গভর্নমেন্ট বিল্ডিং, পার্লামেন্ট বা হিস্টোরিক্যাল বিল্ডিংগুলা, আর এই সাইড থেকে এখান থেকে শুরু হয় দোরচল নামের একটা নেবারহুড, যেটা হচ্ছে এখানকার একদম মানে ফ্যান্সিয়েস্ট, মানে বাংলাদেশের গুলশান বারিধারার মতো অবস্থা। আর সব মেইন ইউনিভার্সিটিগুলো ওই সাইডে, আর মাঝখানে হচ্ছে এই স্কোয়ারটা, এই সাইডে হচ্ছে সার্বিয়ার ন্যাশনাল মিউজিয়াম, আরেক সাইডে হচ্ছে সার্বিয়ার ন্যাশনাল থিয়েটার, আর একদম মাঝখানে এই মূর্তিটা হচ্ছে প্রিন্স মিহাইলোর মূর্তি। প্রিন্স মিহাইলো ছিল সার্বিয়ান একটা প্রিন্স যাকে অ্যাসাসিনেট করা হয়েছিল এইটিন সিক্সটি এইটের দিকে। সে ছিল এই পুরা রিজনের প্রথম রাজাগুলোর মধ্যে একজন, যে সাজেস্ট করছিল সব বালকান যে ছোট ছোট স্টেট বা কিংডম যেগুলো আছে তারা সবাই ইউনাইট করে অটোমানদের এগেনস্টে ফাইট করতে, যাতে অটোমানদের কাছ থেকে ইন্ডিপেন্ডেন্স পায়। আমি এখন সার্বিয়ার পার্লামেন্ট বা হাউস অফ ন্যাশনাল অ্যাসেম্বলির সামনে, কিন্তু পনেরো বছর আগ পর্যন্ত এই বিল্ডিংটা ছিল সার্বিয়ার পার্লামেন্টের চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট একটা বিল্ডিং। সো প্রিন্স মিহাইলো যেরকম সাজেস্ট করছিল যে বালকান স্টেটগুলো একসাথে এসে অটোমানদের এগেনস্ট ইউনাইট করবে, ওরকম একটা ফেডারেশন অ্যাকচুয়ালি ফর্ম হয়েছিল টোয়েন্টিয়েথ সেঞ্চুরিতে ইউগোস্লাভিয়া নামের। এই ইউগোস্লাভিয়ার মধ্যে ছিল Serbia, Croatia, Slovenia, Bosnia Herzegovina, Montenegro আর ম্যাসেডোনিয়া। আর পুরো ইউগোস্লাভিয়ার ক্যাপিটালটা ছিল এখানে বেলগ্রেডে। সো এই বিল্ডিংটাতে অ্যাকচুয়ালি অনেক অনেক ইম্পর্টেন্ট হিস্টোরিক ঘটনা ঘটেছে। সো পলিটিক্স নিয়ে যখন কথা বলতেছি, এটা নিয়ে একটা ইম্পর্টেন্ট নোট করতে চাচ্ছি। সার্বিয়া মানুষ হচ্ছে আমার দেখা পৃথিবীর সবচেয়ে ফ্রেন্ডলি গ্রুপ অফ মানুষের মধ্যে একজন। টার্কিতে যেরকম আপনার আমার ভিডিওগুলো দেখছেন, আমি যাচ্ছি, আমাকে সবাই হেল্প করার চেষ্টা করতেছে। সার্বিয়াতে অনেস্টলি অলমোস্ট সেম লেভেলের হসপিটালিটি, বাট এখানে আরও ইভেন বেটার, কারণ এখানে মানুষ অ্যাকচুয়ালি ইংলিশে কথা বলতে পারে। টার্কিতে মানুষ হেল্প করতে চায়, বাট মানে ইংলিশে কথা বলতে পারে না। আমার জীবনে কয়েকশোটা শহরে গেছি, and this is the only city যেখানে আমি অলমোস্ট প্রায় তিন মাসের মতো কাটাইছি লাস্ট তিন বছরের মধ্যে। এটা সবচেয়ে হিস্টোরিক সিটিও না, এটা সবচেয়ে সুন্দর সিটিও না, যেখানে মানুষরা এত ওয়েলকামিং, এত ফ্রেন্ডলি, আর এখানে নতুন মানুষের সাথে ফ্রেন্ডস বানানো এত easy. Like I can't get over that part, you know. Okay, politics নিয়ে অনেক কথা হলো, এখন আমরা গিয়ে সার্বিয়ান মানুষদের রেগুলার লাইফস্টাইলটা একটু দেখি শহরের মধ্যে।
আচ্ছা, জেলেনি বিনাকে আবার ফেরত আসছি, কারণ প্লেসকাভিৎসা ছাড়া একটা বেলগ্রেড ভ্লগ করা যাবে না। Mala pljeskavica? One, yeah. Urnebes? Spicy? Krastavac? This is pljeskavica, Serbian national food, আর আমার ফেভারিট খাবারগুলোর মধ্যে একটা। একটা খুব ইম্পর্টেন্ট জিনিস খেয়াল রাখবেন, এই পুরা বালকান রিজনতে ল্যাঙ্গুয়েজটা অনেকটা সিমিলার, আর thank you এর জন্য ওয়ার্ড হচ্ছে কোয়ালা। আমি প্রথম দুই বছর যখন সার্বিয়াতে আসছিলাম, আমি ওটার বলতেছিলাম কোয়ালা, মানে জানোয়ারটার মতো কোয়ালা। কেউ আমার কারেক্ট করে নাই। তিন নাম্বার আবার এখানে একসাথে আবার জানতে পারলাম যে অ্যাকচুয়ালি ওয়ার্ডটা হচ্ছে কোয়ালা। This is delicious. So আমি বেলগ্রেড শহরটাকে যতটুকু পছন্দ করি, এখানকার রাস্তার ক্রসিংগুলোকে ততটুকু অপছন্দ করি। সবচেয়ে সিম্পল ওয়ে হচ্ছে ইউজুয়ালি জাস্ট একটা টানেল নেওয়া, কিন্তু টানেলগুলো ভালোই কনফিউজিং। সো এই রাস্তাটার নাম হচ্ছে স্কাদারলিয়া। এটা বেলগ্রেডের পুরো সার্বিয়ার মধ্যে সবচেয়ে ফেমাস রাস্তা। সব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, কিউট কিউট ক্যাফেগুলো এখানে, পাশে কিউট কিউট ফুল আর সুন্দর গ্রাফিটি। অনেক টুরিস্ট দেখবেন যদি এখানে আসেন, কিন্তু আমি পার্সোনালি প্রিফার করি এখান থেকে আর দুই তিনশো মিটার দূরে আরেকটা এরিয়া সেতিনস্কা, যেখানে লোকাল আড্ডা মারে। Each of the three, right?
Oh, ok, ne, ne, izvini, molim te, onda samo po dve.
So এই জায়গাটার নাম হচ্ছে সেতিনস্কা, আর আমি বেসিক্যালি এখানে লাস্ট তিন মাস ধরে অলমোস্ট প্রত্যেক দিন এসে দুপুরবেলা আমার কাজ করি, প্রোগ্রামিং, এডিটিং যাই আছে, আর সন্ধ্যাবেলা ইউজুয়ালি ফ্রেন্ডদের সাথে এখানে আড্ডা মারি। খুব জোস একটা জায়গা, কাজ এখানে একটা এরিয়ার মধ্যে প্রায় দশ পনেরোটা ক্যাফে আছে। সো এখানে একটা জায়গায় ইউজুয়ালি সবাই ফ্রেন্ডরা মিলে দেখা করে, তারপর এখান থেকে যেই ক্যাফেতে খুশি যায়, একটা ভালো না লাগলে আরেকটাতে, তারপর আরেকটাতে। আমার পিছনেই দেখতেছেন এখন একটা বা দুইটা, সাইডে এখানে আরেকটা, উপরের তলায় আরেকটা। সো it's like কোনো ক্যাফের শর্টেজ নেই এখানে।
আমি এখন বেলগ্রেড ফোর্ট্রেসে, যেটা দানুবে এবং সাভা নদী, এই রিজনের দুইটা বড় নদীর একদম মিটিং পয়েন্টের পাশে একটা একশো পঁচিশ মিটার উঁচু লেজে। সেখান থেকে দুইটা নদীর মিটিং পয়েন্টটা খুব ক্লিয়ারলি দেখা যায়। সার্বিয়া বা এই বেলগ্রেডের এরিয়াতে মানুষ থাকতেছে প্রায় আট হাজার বছর ধরে, কিন্তু বেলগ্রেড ফোর্ট্রেসটার প্রথম হিস্টোরিক্যাল রেকর্ড পাওয়া গেছিল হচ্ছে তিনশো বিসিতে বা তেইশশো বছর আগে। তারপর বাইজেন্টিন এম্পায়ার এসে পুরো জায়গাটাকে দখল করে পুরো তাদের আন্ডারে আনে। তারপর জাস্টিনিয়ান the great, Byzantine এম্পায়ারের সবচেয়ে ফেমাস এম্পায়ার, যদি আমার ইস্তানবুল ব্লগটা দেখে থাকেন, এসে এই ফোর্ট্রেসটাকে আবার রিবিল্ড করে। আর প্রায় টুয়েলভ সেঞ্চুরি পর্যন্ত পুরাটাই বাইজেন্টিন এম্পায়ার আন্ডারেই থাকে। তারপরে একটা নতুন কিংডম অফ সার্বিয়া বলে ওই টাইমটাতে এখানে এমার্জ হয়। তখন বাইজেন্টিনদেরকে হারায়, তারা আবার ফোর্ট্রেসটাকে দখল করে। কিন্তু তারপর যখন অটোমানসরা এসে পুরো সার্বিয়াকে দখল করে, তখন আবার অটোমানসদের আন্ডারে হয়ে যায়। তারপর ফাইনালি নাইনটিন সেঞ্চুরিতে প্রায় আঠারোশো সত্তর সালের দিকে যখন সার্বিয়া মোটামুটি ইন্ডিপেন্ডেন্স গেইন করে, তখন তারপর ফাইনালি আবার সার্বিয়ার আন্ডারে এই ফোর্ট্রেসটা এসে পড়ে। ফোর্ট্রেসের মধ্যে আপনারা যা দেখবেন, এটা হচ্ছে বেলগ্রেডের সবচেয়ে পুরানো পার্ট। ইভেন প্রথম কয়েকশো বছর যখন বেলগ্রেড শহরটা ছিল, পুরোপুরি এই ফোর্ট্রেসের ওয়ালগুলো যে আশেপাশে আছে সেটার মধ্যেই ছিল। আজকাল এটা খুবই পপুলার একটা পার্ক, এখানে free entry, so local tourist সবাই এসে এখানে আড্ডা মারে বা সন্ধ্যাবেলা সানসেট দেখে। এখানে একটা ফেমাস স্ট্যাচু আছে the Victor বলে, ওখান থেকে খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে। এই দুইটা নদীর মিটিং পয়েন্টটা সানসেটের সময় দেখতে খুব সুন্দর লাগে এখনকার মতন। কিন্তু তাছাড়াও এটার আশেপাশে দুইটা খুবই জোস জোস ক্লাব আছে, একটা ওইদিকে হচ্ছে হ্যাফ আর একটা ওইদিকে হচ্ছে বারুটানা। সো ইভেন নাইট লাইফও আছে এই ফোর্ট্রেসটাতে, শুনতে একটু আজব লাগে, বাট হিস্টোরিক জায়গায় ভালোই নাইট লাইফ।
But that island is too far away.
আমি এখন জেমুনে, যেটা বেলগ্রেডের আউটস্কার্টস একটা নেবারহুড। এটা বেলগ্রেডের সিটি সেন্টার থেকে বাসে করে আসতে মাত্র পনেরো মিনিট লাগে, কিন্তু এটা হচ্ছে সাভা নদীর অন্য সাইডে। সো এতক্ষণ পর্যন্ত আপনারা যা দেখছিলেন তা ছিল সাভা নদীটার আরেক সাইডে। আর এই ছোট্ট নদীটার সেপারেশনের জন্য এই জায়গাটা অনেকশো বছর ধরে অন্য একটা কিংডম বা অন্য একটা এম্পায়ার আন্ডারে ছিল। So even World War One যখন শুরু হয়, তখন জেমুনের নদীর এই সাইডটা পুরোটা ছিল অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার আন্ডারে। আর বেলগ্রেড এতক্ষণ যা দেখলেন সব কিছু ছিল হচ্ছে সার্বিয়ান কিংডমের আন্ডারে। ইভেন যখন যুদ্ধ শুরু হয়, ওরা একজন আরেকজনের এগেনস্টে যুদ্ধ করে, তখন নদীর এক পাশ থেকে আরেক পাশ যুদ্ধ চলে। আর এই ডিফারেন্ট কিংডমে থাকার ব্যাপারটা খুবই অ্যাপারেন্ট যখন এখানে এসে আশেপাশের আর্কিটেকচারটা একটু খেয়াল করে দেখেন। আর এই ডিফারেন্সগুলো সবচেয়ে বেশি এভিডেন্ট যখন আপনি যাবেন জেমুনের সবচেয়ে ফেমাস ল্যান্ডমার্কে, জেমুন ফোর্ট্রেসের মাঝখানে একটা টাওয়ারে।
আমি এখন গার্দোস বা মিলেনিয়াম টাওয়ারে, যেটা হচ্ছে জেমুনের একদম সেন্টারে, ফোর্ট্রেসের মাঝখানে একটা টাওয়ার। গার্দোস টাওয়ার আরেক নাম হচ্ছে মিলেনিয়াম টাওয়ার, কারণ এই টাওয়ারটাকে বানাইছিল ওরা হাঙ্গেরিয়ানদের এক হাজার বছর ইস্টার্ন ইউরোপে এরিয়াতে থাকা সেলিব্রেট করার জন্য। আইরনিক্যালি তার বিশ বছর পরেই হাঙ্গেরিয়ানরা এই পুরো এরিয়াটার কন্ট্রোল লুজ করে ফেলে সার্বিয়ানদের কাছে। এই জায়গাটা পাহাড়ের উপর, উঠতে একটু টাইম লাগবে, বেশ কয়েকটা সিঁড়ি পার করতে হবে, কিন্তু একবার উঠলে খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়। পিছনে পুরা দানুবে এই সাইডে, কিন্তু পিছনে ওই সাইডে সাভা, ইভেন বেলগ্রেডের বাকিটুকু এখান থেকে দেখা যায়। ওকে, সো এই ব্লগটা শেষের দিকে চলে আসছে। জাস্ট একটা লাস্ট কথা বেলগ্রেডের ব্যাপারে বলতে চাই, যেটা হচ্ছে বেলগ্রেডের night life. It's one of the best I've ever seen পুরো পৃথিবীতে, প্রবাবলি ইউরোপের best after Berlin. And night life experience করার জন্য বেস্ট জায়গা হচ্ছে এই সাভা নদীর পাশে আসতে। নদীর পাশে দেখবেন দশ পনেরো বিশটা নৌকা আছে, প্রত্যেকটা নৌকা একটা নিজের ক্লাব, ওখানে নিজেদের মতো মিউজিক ফাটায় বাজাতে থাকে। অ্যান্ড ওখানে গিয়ে প্রিটি মাচ সপ্তাহে সাত দিন আপনি গিয়ে পার্টি করতে পারবেন। আমি যখন ফার্স্ট টাইম আসছিলাম বেলগ্রেডে তিন বছর আগে, তখন প্রায় প্রত্যেক রাতে এরকম একটা হোস্টেল থেকে সবাই মিলে একটা এরকম ক্লাবে গিয়ে পার্টি করতাম রাত তিনটা চারটা পর্যন্ত। So yeah, that's it for this vlog. Video যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। চ্যানেলটিকে যদি সাপোর্ট করতে চান বা এরকম যদি আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন। আর যদি আমি কি করতেছি এটা রিয়েল টাইম আপডেটস চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। ওখানে সব কিছুর আমি রিয়েল টাইম আপডেটস আমার ইনস্টাগ্রাম স্টোরিজে পোস্ট করি। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে বালকানস বা টার্কিতে কোথাও থেকে।